সবাইকে স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আরিয়ান শ্রেষ্ঠ। সম্প্রতি আন্তর্জাতিক cricket council I C C one day ranking প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসানের নাম অনুপস্থিত। সাকিব এখনও ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেননি, তাই র্যাঙ্কিংয়ে তার নাম থাকারই কথা ছিল। তার নাম না থাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সাকিব টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়েছেন, ফলে ওই ফরম্যাটের র্যাঙ্কিং থেকে তাকে সরিয়ে ফেলা হয়েছে। তবে ওয়ানডে র্যাঙ্কিং থেকে সাকিবের নাম বাদ পড়ায় অনেকেই বিস্মিত। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় এক বছরের বেশি সময় ওয়ানডে না খেললে তার নাম র্যাঙ্কিং থেকে বাদ দেওয়া হয়। সাকিব সর্বশেষ দু হাজার তেইশ সালের ছয় নভেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে খেলেছিলেন, যা ছিল বিশ্বকাপের ম্যাচ। পরবর্তী ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইনজুরির কারণে খেলতে না পারায় এবং এরপরও আর কোনো সিরিজ না খেলায় তার নাম র্যাঙ্কিং থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে ওয়ানডের অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, দ্বিতীয় স্থানে আছেন সিকান্দার রাজা, তৃতীয় স্থানে রশিদ খান এবং চতুর্থ স্থানে আছে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ। সাকিব যদি একটি ম্যাচ খেলেন তবে তিনি পুনরায় র্যাঙ্কিংয়ে ফিরতে পারবেন। সাকিব দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে থেকে অবসরের পরিকল্পনা করেছেন। তবে সাম্প্রতিক রাজনৈতিক বিষয়গুলোতে জড়িত হওয়ার কারণে এটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ সফরের সময় সাকিব ওয়ানডে সিরিজগুলোতে খেলবেন কিনা তা নিয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য নেই। এই ছিল সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।